সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ সাতই জুলাই দুই হাজার পঁচিশ আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশ সহ পৃথিবীর অনেক দেশের উপরে আবার নতুন করে শুল্ক আরোপ করেছে। তিনি প্রথমে ক্ষমতা এসে বাংলাদেশের উপরে শুল্ক আরোপ করলেও তিনি সময় দিয়েছিলেন এবং সেই সময় তিনি উঠিয়ে নিয়েছেন এবং আজ পঁয়ত্রিশ পার্সেন্ট শুল্কের কথা ঘোষণা করেছেন বাংলাদেশের উপরে এবং আগামী পহেলা আগস্ট দুই হাজার পঁচিশ থেকে এই শুল্ক কার্যকর করা হবে। তো ভিডিওতে শুরুতে যেটা বললাম যে এই শুল্ক মাত্র সারা শুধুমাত্র বাংলাদেশের জন্য না, বাংলাদেশের অনেক দেশের কাছেই, অনেক দেশের জন্যই তিনি এই শুল্ক আরোপ করেছেন। তো হোয়াইট হাউস থেকে একটি আনুষ্ঠানিক চিঠি পাঠানো হয় বাংলাদেশের চিফ অ্যাডভাইজার প্রফেসর মোহাম্মদ ইউনূসের কাছে এবং সেখানে তিনি উল্লেখ করা হয়েছে যে বাংলাদেশের সাথে আমাদের দীর্ঘমেয়াদী বাণিজ্য ঘাটতি আর মেনে নেওয়া যাবে না। অর্থাৎ বাংলাদেশের কোটামুক্ত একটি পণ্য আমেরিকাতে যেত, সেটা আর যাবে না। চিঠিতে বলা হয়েছে বাংলাদেশের শুল্ক অশুল্ক নীতিমালাই এর জন্য দায়ী। যদিও বাংলাদেশের কোম্পানিগুলো যুক্তরাষ্ট্রে কারখানা করে, অর্থাৎ তিনি বলেছেন যে বাংলাদেশের গার্মেন্টসগুলি যদি আমেরিকাতে গিয়ে গার্মেন্টস স্থাপন করে তাহলে কোনো শুল্ক থাকবে না। আর অন্য দেশের মাধ্যমে পণ্য পাঠালে শুল্ক আরও বেশি পড়বে এবং বাংলাদেশ যদি পাল্টা শুল্ক দেয় তাহলে আমেরিকা এই শুল্ক আরও বাড়াবে, অর্থাৎ দ্বিগুণ শুল্ক আরোপ করবে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এটাই যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তার স্বার্থে দরকার বলে তিনি উল্লেখ করেছেন। তো এখন প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশের অর্থনীতির উপরে কি প্রভাব পড়বে। বাংলাদেশের বিশেষ করে পোশাক শিল্প ব্যাপক হারে ক্ষতিগ্রস্ত হতে পারে। যদিও বাংলাদেশের পোশাক শিল্পের বাজার যুক্তরাষ্ট্রে সবচেয়ে বেশি না, কিন্তু বাংলাদেশের পোশাক শিল্পের বড় একটি বাজার যুক্তরাষ্ট্রে এবং সেই যুক্তরাষ্ট্রে সেই পোশাক শিল্পের বাজারটা বাংলাদেশে কতটা থাকে সেটা দেখার বিষয়। তবে আশার কথা হচ্ছে যে শুধুমাত্র বাংলাদেশও না, এই পোশাক শিল্পের যে শুল্ক সেটা কিন্তু পৃথিবীর অন্যান্য দেশ যারা বাংলাদেশের কম্পিটিটিভ দেশ রয়েছে তাদের জন্য এই তাদের জন্য এই শুল্কগুলি বসানো হয়েছে। তো সেক্ষেত্রে ভবিষ্যতে কি হয় সেটা ভবিষ্যতের দিকে ছেড়ে দেওয়া উচিত। তবে বাংলাদেশের এখনো দেন দরবারের হয়তো সুযোগ আছে, কারণ পহেলা আগস্ট হতে আসতে আরো অনেক বেশি সময় বাকি। ইউএসেরও বেশ কিছু পণ্য বাংলাদেশে আসে, সেগুলোতে বাংলাদেশের শুল্ক রয়েছে। তো সেই শুল্ক যদি প্রত্যাহার করে এবং এ নিয়ে যদি বাংলাদেশের বর্তমান যে সরকার তারা যদি দেন দরবার করে তাহলে হয়তো সেই শুল্ক উঠতেও পারে। তবে এটা ডিপেন্ড করবে বাংলাদেশ কতটা অ্যাক্টিভলি এই ট্রাম্প প্রশাসনের সাথে আলোচনা করতে পারে। তো আপনারা জানেন যে দেশে একটি নির্বাচিত সরকার নেই, তো যার ফলে এই সরকারও হয়তো জানুয়ারির দিকে নির্বাচন দিয়ে চলে যাবেন। তো জানুয়ারি বা ফেব্রুয়ারির দিকে নির্বাচন দিয়ে চলে যাবেন। তো এই সরকার কতটুকু করবেন সেটাই কিন্তু এখন বেশ কিছু সংশয়ের ব্যাপার রয়েছে। তো আমেরিকার শুল্কে আসলে শুধুমাত্র বাংলাদেশ না, সারা পৃথিবী কাঁপছে। আমেরিকার ইকোনমি কিন্তু বুস্ট আপ হচ্ছে আস্তে আস্তে। আমেরিকার বেকারত্বের হার কমে গিয়েছে এবং আমেরিকাতেও প্রচুর কর্মসংস্থান হচ্ছে। এখন বাংলাদেশি গার্মেন্টস যারা বাংলাদেশে স্থাপন করবে, অর্থাৎ বাংলাদেশি গার্মেন্টস মালিকরা যদি ইউএসএতে গার্মেন্টস স্থাপন করে, সেক্ষেত্রে যে শ্রমের মজুরি তা বেড়ে যাবে। তো এটা আদৌ বাংলাদেশের জন্য ফিজিবল হবে কিনা সেটা আশা করি গার্মেন্টস ওনার যারা রয়েছেন তারা ভেবে দেখবেন। তো দর্শক, আজ এ পর্যন্তই। আগামীতে দেখা হবে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।